আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আপনাদের জন্য স্পেশালি পিওর মিনাকারি কাতান শাড়ি কালেকশন নিয়ে, এবং আজকের ভিডিওটার মধ্যে যে শাড়িগুলো দেখাবো এগুলো প্রত্যেকটা পিওরের কালেকশন, যেগুলা 5000, 5500, 6000 টাকায় সেল হয়। আজকে এই ভিডিওটার মধ্যে আমরা সব অ্যাভারেজে অফারে দিব। যারা পিওরের কাতান শাড়ি পরতে চান, একটু এক্সক্লুসিভ নতুনত্ব শাড়ি যারা পরতে চান, এই ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করবেন মাত্র 2500 টাকায়, 2500 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ি। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা কালেকশনই আমরা ডিটেলসে দেখাবো আপনাদের। এটার কালারটা খুব সুন্দর, ম্যাজেন্টা কালার, কপার জরির কাজ করা। এটা আঁচলের প্যানেল, টার্সাল করা, ফুল বডিটার মধ্যে গর্জেস কাজ করা, এবং প্রত্যেকটা শাড়ির সাথে আলাদাভাবে ব্লাউজ থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। 2500 টাকা অফারে দিচ্ছে শাড়িগুলো। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে পিকক ব্লু টাইপের কালার, একদম শাইনিং জরির কাজ করা, কপার জরি দিয়ে কাজ করা, আঁচলের প্যানেল, বডি ডিজাইন অসম্ভব সুন্দর একটা শাড়ি। প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা এই শাড়িগুলো নিতে চান ঝটপট কিন্তু চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের PURNIMA SAREE। এটার কালারটা হচ্ছে পার্পল কালারটা, ডিপ পার্পল কালার। এটা সম্পূর্ণ ডিপ পার্পল, বডির ডিজাইন, আঁচলের প্যানেল সম্পূর্ণ ব্যতিক্রম, প্রত্যেকটা শাড়ি সুন্দর। শাড়িগুলো যারা নেবেন আমাদের শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে স্কাই পেস্ট কালারের মধ্যে, একদম ডিফারেন্ট প্যাটার্নের পিওরের কাতান শাড়ি সব এগুলা আমরা 2500 টাকায় দিচ্ছি, অফার প্রাইসে দিচ্ছি এগুলো। যারা অনলাইনে নেবেন ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে এই শাড়িগুলো অনলাইনে নিতে পারবেন, অথবা যারা শোরুম আসবেন আমাদের শোরুম অ্যাড্রেসে ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে PURNIMA SAREE। এটা হচ্ছে রেডিশ মেরুন টাইপের একটা কালার, ইভেন ডিজাইনটা দেখেন, এটা বডি ডিজাইন, আঁচলের প্যানেল সম্পূর্ণ ব্যতিক্রম টাইপের একটা কাতান। প্রত্যেকটা এক্সক্লুসিভ নতুনত্ব কাতান শাড়িগুলো আমরা 2500 টাকায় দিয়ে দিলাম আজকে, একদম নতুন শিপমেন্ট এগুলো। যেটা হচ্ছে বটল গ্রিন কালারটা, এটা বটল গ্রিন কালারটা কপার জরি এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করা, কপার জরি এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করা। এটা হচ্ছে purple colour, deep purple colour. এটা ডিপ পার্পল কালারটা খুবই চমৎকার, আঁচল এবং বডি লতানো কাজ করা, মিনাকারি সুতার কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা সি গ্রিন ব্লু কালার, এটা সি গ্রিন ব্লু টাইপের কালার, অনেক সুন্দর। এই যে আঁচলের প্যানেল, বডি ডিজাইনও খুব চমৎকার। অনেক কালেকশন আছে, হাজার হাজার কালেকশন আছে। জাস্ট আমরা ভিডিওটার মধ্যে কিছু ডিজাইন দেখাই দিচ্ছি, বাকি কালেকশন শোরুমে আসলে দেখতে পারবেন আপনারা। এই যে পার্পল কালারটা একদম সবার পছন্দের একটা কালার। এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক টাইপের কালার, এটা পেঁয়াজি পিঙ্ক টাইপের কালার, খুব সুন্দর। 2500 টাকা দিচ্ছি, প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 2500 টাকা। এটা হচ্ছে অলিভ গ্রিন টাইপের কালার, এই কালারটা দেখেন খুব সুন্দর, আঁচল এবং বডি প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্নের ডিজাইন, হয়তো বা কালার সেম থাকতে পারে, বাট প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা। এটা রেডিশ মেরুন কালারটা একদম বেনারসি স্টাইলে কাজ করা, চাইলে বিয়ের প্রোগ্রামের মধ্যে এই শাড়িগুলো আপনারা পরতে পারবেন, যে কোনো গর্জিয়াস পার্টি ওকেশনের মধ্যে শাড়িগুলো পরতে পারবেন। এটার কালারটা হচ্ছে grey ash colour, copper grey টাইপের কালার, এটা অনেক সুন্দর। আঁচল এবং বডিটার মধ্যে বুটা ডিজাইন করা, মাত্র 2500 টাকা। এটা হচ্ছে ডিপ মারুন কালার, এটা হচ্ছে ডিপ মেরুন কালার, বডির ডিজাইনটা এবং আঁচলের প্যানেলটা চমৎকার, মাত্র 2500 টাকায় দিচ্ছি শাড়িগুলো। এটা সি গ্রিন কালারটা, কপার জরি মিনাকারি সুতা দিয়ে কাজ করা। এই যে বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল সম্পূর্ণ ডিফারেন্ট, প্রত্যেকটা শাড়ি সুন্দর। পার্পল কালারটা দেখেন, এটা হচ্ছে ডিপ পার্পল কালারটা, এটা ডিপ পার্পল কালারটা মাত্র 2500 টাকা দিচ্ছি শাড়িগুলো, মাত্র 2500 টাকায়। এটা হচ্ছে বটল গ্রিন, এটা হচ্ছে বটল গ্রিনটা, এটার প্রাইসও মাত্র 2500 টাকায়। এবং দেখেন এটার কালারটা দেখেন, একটু পিঙ্ক কালারের মধ্যে, এটা 2500 টাকা অফারে। এটা হচ্ছে একটু লাইট ল্যাভেন্ডার টাইপের কালার, একটু ডিফারেন্ট প্যাটার্নের কালার, অ্যাশ কালার, এটা মাত্র 2500। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।